News and Educational Academy তে তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। সুপ্রিম কোর্টে একটা বড় নির্দেশ এসেছে ওবিসি মামলা নিয়ে। সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ টেলিগ্রামে সমস্ত আপডেট এবং পিডিএফ সর্বপ্রথম দেওয়া হয়। টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও। এই আপডেটটার প্রভাব কি তোমাদের দু হাজার বাইশ টেট পাসদের ওপর পড়বে এবং এই ক্ষেত্রে তোমাদের অনেক প্রশ্ন আসবে, আমি জানি মনে কী কী তোমাদের প্রশ্ন আসবে, সেই জন্য আমাকে সেপারেট ভিডিও করতে হবে। এই ভিডিওতে আমি এইটুকুই বলছি যেটুকু বলার প্রয়োজন রয়েছে, আমার হাতে বেশি সময় নেই এখন, হ্যাঁ, কিন্তু খুব দ্রুত এই ভিডিওটা করছি সেই জন্য। ওবিসি মামলায় সুপ্রিম কোর্টের বড় যে নির্দেশ সেটা হলো আজকে পাঁচই আগস্ট মামলাটা বিস্তারিত শুনানি হয়েছে। বিস্তারিত শুনানি হওয়ার পর সুপ্রিম কোর্ট যেটা বলে যে রাজ্য সরকার শত সাতাত্তরটি যে জনজাতিকে ইনক্লুড করেছে ওবিসির মধ্যে, এই সাতাত্তরটি জনজাতি কি প্রপারলিভাবে কি মেনটেন করা হয়েছে, ক্রাইটেরিয়া মেনটেন করা হয়েছে, সেই জন্য সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় রাজ্য সরকারকে যে এই সাতাত্তরটি জনজাতি যে আপনারা ইনক্লুড করেছেন ওবিসি সংরক্ষণের মধ্যে, এই ওবিসি সংরক্ষণের মধ্যে করার জন্য আপনারা কি কোনো সার্ভে করেছিলেন, কী কী ক্রাইটেরিয়া আপনি ফলো করেছিলেন, অবশ্যই আপনারা সেই শুদ্ধভাবে পরিষ্কারভাবে একটা হলফনামা সাত দিনের মধ্যে জমা দেবেন। এবং এটা সুপ্রিম কোর্ট বলে রাজ্য সরকার স্টে চায়, ঠিক আছে, রাজ্য সরকার চায় যে সুপ্রিম কোর্টের কাছে স্টে চায়, কিন্তু সুপ্রিম রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে স্টে দেয় না, বলে যে সাত দিনের মধ্যে আপনারা হলফনামা দিন, পরিষ্কারভাবে লিখে হলফনামা দিন যে সাতাত্তরটি জনজাতি আপনি আপনারা ইনক্লুড করলেন, সেই ইনক্লুড করার পিছনে কী কী ক্রাইটেরিয়া রয়েছে, কী কী ফলো করেছেন, সার্ভে করেছেন কিনা, এবং এই সাতাত্তরটি যে ওবিসি ওবিসি যারা রয়েছে জনজাতি, সেটা হাইকোর্টে খারিজ করে, হাইকোর্টে খারিজ করার পর রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আসে এবং সুপ্রিম কোর্টে এই অবস্থা। এবং এখানে তোমাদের প্রশ্ন হতে পারে, স্যার তাহলে ওবিসি সার্টিফিকেট কি বাতিল হয়ে যাবে? আমি আগের দিনে তোমাদের কি বলেছিলাম ভিডিওতে যে ওবিসি সার্টিফিকেট বাতিল হতে পারে, এবং আমি যে বিষয়টা বলেছিলাম যে আমাদের টার্গেট থাকবে যতটা সম্ভব ওবিসি সার্টিফিকেটের এই বিষয়টা নিয়ে স্টে যাতে না পড়ে এবং দ্রুত সমাধান হয়, অর্থাৎ হোক বাতিল হোক কিংবা থেকে যাক, নো ম্যাটার, ওকে। তাহলে এখানে এই বিষয়টা বেশ গুরুত্বপূর্ণ এবং যতটা সম্ভাবনা দেখা দিচ্ছে ওবিসি সার্টিফিকেট বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে, হ্যাঁ। এবং এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম এসসি এসটি ওবিসি, ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবে। অনেকের অনেক কিছু বুঝতে পারোনি, লজিক্যাল মনে হয়নি, কিন্তু আমি লজিক্যাল মনে হবে এমন ভিডিও আমি তৈরি করে দেবো, কোনো চিন্তা নেই। কিন্তু আজকের এই ছোট্ট একটা ভিডিওটা তোমাদের জন্য, হ্যাঁ, এই ভিডিওর মধ্যে প্রপারলি সমস্ত কিছু বলা নাই, কিন্তু যেগুলো মেন মেন টপিক সেগুলো আমি বলে দিলাম। যে আবারও কিন্তু নতুন করে শুনানি হবে ষোলোই আগস্ট। এই এই ষোলোই আগস্টের সাত দিনের মধ্যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে হলফনামা আকারে জানাবে যে সাতাত্তরটি এই যে জনজাতি ওবিসি সংরক্ষণের মধ্যে আনা হয়েছে, তাদের কেন আনা হয়েছে, সার্ভে করা হয়েছে কিনা। এছাড়া আরও কিছু পার্টি এর মধ্যে ইনক্লুড হয়েছে এবং বেশ কিছু পার্টি অনেক কিছু বলেছে যে এই নিয়ে আমি কিছু বলতে চাইছি না, রাজনৈতিক মতবাদ চলে আসবে, তাই এই নিয়ে কোনো কিছু কথা আমি বলতে চাই না। নেক্সট ভিডিওতে আমি ভালোভাবে তোমাদেরকে এক্সপ্লেন করে দেবো বিষয়গুলো, এবং সেই ভিডিওটা অনেকটাই বড় হবে, আগে থেকে আমি বলে রাখছি। তোমরা যারা দেখতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আর ওবিসি সার্টিফিকেট যদি বাতিল হয়ে যায় তাহলে কী হবে না হবে, দু হাজার বাইশ টেট পাস তোমরা যারা আছো, তোমাদের যারা বিরাশি পেয়ে পাস করেছো, ছিয়াশি পেয়ে পাস করেছো, তোমাদের কী সমস্যা হবে, তোমরা তাহলে ইন্টারভিউর সময় কি জেনারেল সঙ্গে কম্পিটিশন করবে নাকি তোমাদের ওবিসি থেকে যাবে, এই নিয়ে তোমাদের মনের মধ্যে যে কনফিউশনগুলো রয়েছে দূর হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে।